হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কালকে আসবো, কালকে কালকে।
দিয়ে আশেপাশে কেউ আছে নাকি?
তা আপনার দোকান ছাড়ে দিবেন, আমার সময় দিতে হইব, তিন মাস সময় দিতে হবে ভাই। হ্যাঁ তিন মাস সময় দিতে হইব। হ্যাঁ
এই বুইরা মুরব্বিরায় কত টাকার মালিক, অত চাঙ্গ গরিব ঘরে একটা টাকা দিয়ে সাহায্য করে না।
হ্যাঁ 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 আমি
হুম, আজকে খাইয়া দিছি না টাকা, ভাল লাগছে? আজকে অনেক দিন খাইতে পারমু, চলতে পারমু, আর বন্ধুগুলোকে পার্টি করমু।
হ্যাঁ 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 আমি আসবো।
হুম, বন্ধুগুলোকে পার্টি করমু। আচ্ছা, হ্যাঁ আবার কলাইলো।
হ্যাঁ আমি আসবো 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 আসবো।
হ্যালো, কেমন আছিস? ভালো আছিস? আচ্ছা ঠিক আছে, ওই যে পার্টির দিকে যাইস, পার্টি হলের দিকে, আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
তাহলে ফোন রাখি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি আসবো, আমি আসবো, আমি কালকে আসবো। হ্যাঁ ঠিক আছে ভাই, আমি কালকে আসবো।
আইফোন আইফোন চালাই হালকা বাড়ি আছে, বাড়ি বাড়ি সেটটা
আমি খুব ক্লান্ত ভাই, আমি কালকে আসবো, আসলে আসলে আপনার লগে কথা বলবো, ঠিক আছে ভাই? হ্যাঁ কালকে আমি আসবো, আসলে আমি কথা কমো, ঠিক আছে ভাই? হ্যাঁ কালকে আমি আসবো, হ্যাঁ আমি আসবো। হ্যাঁ আমার ব্যাগ দোষকে তুমি, হ্যাঁ তুই ব্যাগ দোষকে, হ্যাঁ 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 কে দোষে?
ক্যামেরা ভালো না।
আর এই টোকাই ফেলা মানে একটু দেখতাই না, এ আর এনে উঠতে দিব না, এই তিরিশ মানে আর আইতে দিব না। যাও ব্যাগলো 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 যাও যাও এদিকে যাও যাও।